আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোনো রান্না বান্নার ভিডিও নিয়ে আসি নাই। আপনাদের ভাইয়া দোকানতে আসার সময় কিছু সবজি নিয়ে আসছে, চলেন দেখাই কি সবজি নিয়ে আসছে। এই যে নিয়ে আসছে পেঁয়াজ, এই যে দেখেন শীতের নতুন পেঁয়াজ, আজকে আমার প্রথমে নিয়ে আসছে নতুন পেঁয়াজ। নিয়ে আসছে একটা ফুলকপি, টমেটো, দেখাই টমেটো কি সুন্দর। এই যে দেখেন টমেটো কত সুন্দর। এই যে নিয়ে আসছে লেবু, কাঁচামরিচ, লেবু আনছে দেন কতটি দুই আলি। আর নিয়ে আসছে পাতাকপি। এই আজকে কিন্তু এই প্রথম পাতাকপি নিয়ে আসছে আমার বাসা, শীতের পাতাকপি। দেখেন নিয়ে আসছে মূলা, মূলা আমার ছেলে কিন্তু একদমই মূলা পছন্দ করে না, কিন্তু তাও নিয়ে আসছে সবজি হিসাবে। আর নিয়ে আসছে বেগুন, দেখাই বেগুনটি কত সুন্দর। দেন কত বড় বড় বেগুনটি, শীতের সবজি সবই সুন্দর। এই বেগুনটি কিন্তু খাইতে অনেক মজা, এই জন্য এই বেগুনটি নিয়ে আসছে। আর নিয়ে আসছে দেখেন সিম, এই যে সিমটিও কিন্তু সুন্দর, এই যে কত সুন্দর, পানি দেওয়া নাই। এই সিমটি কিন্তু ফ্রিজে না রাখলেও থাকবো, 4-5 দিন এমনি থাকবো, একদম শুকনা সিমটি। দেন আমার ছেলের জন্য এরকম এই যে আমরা এটি তো নিমকি কই, আপনারা কি নামে এটা চিনেন আমরা কমেন্টে জানায়েন। আমরা এটি নিমকি কই। এই নিমকিটি কিন্তু আমার ছেলের অনেক পছন্দ, এই জন্য আব্বু নিয়ে আসছে। আর নিয়ে আসছে আমার ছেলের জন্য চানাচুর, এই যে দেখেন এই চানাচুরটাও কিন্তু আমার ছেলের পছন্দ, এই জন্য চানাচুর নিয়ে আসছে। এই ছিল আমার আজকের বাজার। আজকের ভিডিওটা আমার কেমন লাগলো আমার কমেন্টে জানায়েন। আর আমরা তো ঢাকা শহর থাই, আমরা প্রতিদিনের বাজার প্রতিদিন করেই খাই, এই জন্য অল্প অল্প নিয়ে আসছে আজকে বাজার। আর আমরা তো একবারে এক মাসের মাছ কিনা ফ্রিজে রাখি, আবার আরেকদিন দেশের মাছ নিয়ে আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.